আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার কৃষি খামারের ভিডিও করেও প্রায় ফেসবুক থেকে আমি সর্বোচ্চ এখন পর্যন্ত এক মাসে ৬০ হাজার টাকার কাছাকাছি ইনকাম করেছি। এছাড়া এবারে প্রায় প্রতি মাসে ২০ থেকে ৩০ হাজার টাকা প্রায় প্রতি মাসে ইনকাম করে থাকি, যেটা কিনা এখান থেকে ২-৩ মাস আগে শুধুমাত্র ভিডিও থেকে ইনকাম হতো। এছাড়া ফেসবুকের অন্য কোনো অপশান থেকে ইনকাম হতো না। ছবি আপলোড করা, লেখালেখি পোস্ট করা বা স্টোরি দেওয়া, এগুলো থেকে ফেসবুকের এখান থেকে ৩ মাস আগেও কোনো ইনকাম ছিল না। তবে আলহামদুলিল্লাহ আমি এখান থেকে ২-৩ মাস আগে থেকে কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা পেয়েছি। অর্থাৎ আমি তখন থেকে ছবি আপলোড করা বলেন, আপনার কোনো কিছু লেখালেখি পোস্ট করা বলেন বা স্টোরি দেওয়া বলেন, সবগুলো থেকে আলহামদুলিল্লাহ ইনকাম পেয়েছি বা পাচ্ছি। এর ২-৩ মাস আগে থেকে শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাড ছাড়া আমার কোনো ইনকাম হতো না, বা আমার মতো অতি সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের এই ইনস্ট্রিম অ্যাড ছাড়া অন্য কোনো অপশান থেকে তেমন একটা টাকা আসতো না। কিন্তু বিগত এই ৩ মাস থেকে এই আপডেটটা হওয়ার পরে আলহামদুলিল্লাহ ইনস্ট্রিম অ্যাড ছাড়া আরও অনেক বেশি পরিমাণে ইনকাম হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। এখন অনেকেই হয়তো জানতে পারেন যে এখানে ৪-৫ দিন আগে থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা সবাই পাচ্ছে, কিন্তু আমি যেহেতু আসলে ওইরকমভাবে ফেসবুকে কন্টেন্ট করি না, যেহেতু আমার মেন ফোকাস আছে বিজনেস করা, বিজনেসের পাশাপাশি শখে আমি ভিডিওগুলো করে থাকি, এই জন্য ফেসবুক নিয়ে অত বেশি মাতামাতি করার সুযোগ হয় না যে কোনটায় কখন বেশি ইনকাম হবে বা কোনটায় কম হচ্ছে, কোনটায় বেশি হবে, এগুলো সুযোগ হয়ে ওঠে না। ২ থেকে ৩ মাস আগে যখন আমার কাছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা প্রথমে আসে, তো সেট আপটা আমি না বুঝেই তখন চালু করে ফেলাইছিলাম। এখন করার পরেই আমার ৮ থেকে ১০ দিন মতো কিছু ডলার আসছিলো। পরবর্তীতে হঠাৎ রেস্ট্রিক্টেড দিয়ে দিয়েছিলো, অর্থাৎ আমি কোনো ইনকাম তখন করতে পারতেছিলাম না, কারণ ওই সেট আপটা তখন বাংলাদেশে অ্যাভেলেবেল ছিল না, অন্য অন্য কান্ট্রিতে ছিল। তো আনফর্চুনেটলি ফেসবুকের ভুলে হয়তো বা আমাদের, শুধুমাত্র আমার না, কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের এরকম সেট আপ দিয়েছিলো যাদের পরবর্তীতে সবারই রেস্ট্রিক্টেড দিয়েছিলো। কিন্তু পরবর্তীতে ৮-১০ দিন পরে আবার আমাদের এটা নর্মাল করে দিচ্ছিলো এবং সেই থেকে আমরাই বিগত ৩ মাস বিশেষ করে আমি আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছি এবং সেটা দিয়েই সব ধরনের পোস্ট থেকেই আপনার ইনকাম পাচ্ছে। যেমন ধরেন ছবি আপলোড করা বলেন, ভিডিও আপলোড করা বলেন, স্টোরি দেওয়া বলেন বা লেখালেখি করা বলেন, এর ভিতরে আলহামদুলিল্লাহ ভিডিওর তুলনায় আমার হচ্ছে ছবি আপলোড করলে বেশি ইনকাম আসতেছে এই বিগত ৩ মাস ধরে। কিন্তু প্রবলেম একটা ফেস করছি বিগত এই ২-৩ মাস ধরে, আমার রিচ একদমই ডাউন করে দিয়েছে। যেখানে আগে আমার ৩ থেকে ২ মাস আগে যখন ভিডিও আপলোড করলে ভিডিও ছাড়লেই লাখ খানেক ভিউ এমনি আসতো, কিন্তু বিগত ২-৩ মাস আমার একদমই কোনো ভিউ নেই, এমনকি ১,০০০ ২,০০০ও ভিউ পায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছবি আপলোড করলে যথেষ্ট পরিমাণে ইনকাম আসছে বা ভালো ইনকাম পেয়েছি। এই ২-৩ মাসে আমি কোনো প্রবলেম খুঁজে পাইনি যে আমার রিচটা কোথায় গেল। এই সমস্যা শুধু আমার হয়নি, আমরা ওই সময় যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিলাম ম্যাক্সিমাম সবারই এই সেম সমস্যা হয়েছে। মূলত সমস্যা হচ্ছে আপনার এই ২-৩ মাস যাবৎ ফেসবুকের আপডেট হচ্ছিলো, অর্থাৎ ওদের অ্যালগোরিজমের কাজ হচ্ছিলো, যার জন্য ওরা গুছিয়ে ঠিকঠাক কিছু করতে পারে না, উল্টো পাল্টা হয়েছে। বিগত ২ থেকে ৩ দিন যাবৎ বুঝতে পেরেছি যে আপনাদের যখন সবারই কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হচ্ছে তখনই বুঝতে যে আসলে সমস্যাটা কোথায় ছিল, ওদের অ্যালগোরিজমের ঝামেলার কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে।
এখন থেকে আপনারা যারা নতুন সেট পাবেন, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনটা যারা পাবেন, আমাদের মতো সব কিছুতেই আপনারা ইনকাম করতে পারবেন, সেটা হোক ভিডিও কিংবা ছবি বা লেখালেখি পোস্ট বা স্টোরি, আপনারা সব জায়গায় কম বেশি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আপাতত ফেসবুক যে কী ক্রাইটেরিয়া দেবে আপনাদের নতুনদের জন্য, অর্থাৎ মনিটাইজেশন পাওয়ার জন্য, সেটা আমি জানি না। ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পারলে ইনশাল্লাহ আমাদের মতো সব কিছুতে আপনারাও ইনকাম করতে পারবেন। আপডেটগুলো আপনারা ইউটিউবে সার্চ দিলে ইনশাল্লাহ জানতে পারবেন যে কী ক্রাইটেরিয়া ফুলফিল করলে আপনারা মনিটাইজেশন পাবেন আমাদের মতো।